আচ্ছা, আপনারা কি জানেন যার কোরআন তিলাওয়াত শুনে কেঁদেছিলেন আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপরে কোরআন নাজিল হয়েছিল সেই কেঁদেছিল অন্যের মুখের কোরআন তিলাওয়াত শুনে? চলুন আজকে একটু বিস্তারিত জানা যাক কে সেই ব্যক্তি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার ভাবুন তো কেমন ছিল সেই কণ্ঠস্বর, সেই তেলাওয়াত, যার শব্দ, যার ধ্বনি, যার আবেদন শুনে আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ বেয়ে অশ্রু ঝরে পড়েছে। হ্যাঁ বন্ধুরা, এমন এক মুহূর্তের কথা আজ জানবো আমরা, যে মুহূর্তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কোরআনের এমন এক আয়াত শুনে কেঁদে ফেলেছিলেন, আর সেই আয়াত পড়েছিলেন একজন সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন কাঁদলেন আমাদের নবী? কি ছিল সেই আয়াতে? আমরা কি কখনো কোরআন তেলাওয়াতে এমন আবেগ অনুভব করেছি? পবিত্র কোরআন হলো আল্লাহর কালাম। এটি শুধু পাঠের জন্য নয়, এটি মুমিনের আত্মা, হৃদয় ও জীবনের দিশারি। এর প্রতিটি আয়াত হৃদয়ে গেঁথে রাখলে জীবনে কখনো পথ হারাবেন না। আল্লাহ তাআলা নিজেই বলেন, যারা আল্লাহর কিতাব তিলাওয়াত করে, নামাজ কায়েম করে এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে, তারা এমন ব্যবসার আশা করে যা কখনো লোকসান হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ছিলেন তিলাওয়াত প্রেমী। তিনি কখনো সজোরে, কখনো ধীরে ধীরে, কখনো চোখের জলে, কখনো রাতের নির্জনতায় আল্লাহর কালাম পাঠ করতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি আমাকে একটু কুরআন তিলাওয়াত করে শোনাও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনাকে কোরআন শোনাবো? অথচ তা তো আপনার উপরেই নাজিল হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মন চাচ্ছে আমি কারো তিলাওয়াত শুনি। বন্ধুরা, কল্পনা করুন তো একটু, এই দরদের মধ্যে কত ভালোবাসা, কত প্রশান্তি। সে সাহাবী শুরু করলেন সূরা নিসা তিলাওয়াত করা। যখন তিনি পৌঁছালেন এই আয়াতে, আয়াতের অর্থ ছিল সেই দিন তাদের অবস্থা কেমন হবে যখন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী আনবো, আর হে নবী তোমাকে এনে দাঁড় করাবো তাদের বিরুদ্ধে সাক্ষী হিসেবে। তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, থেমে যাও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থামলেন। তিনি বললেন, আমি নবীজির দিকে তাকিয়ে দেখি তার চোখে অশ্রু ঝরছে। সহিহ বুখারী। বন্ধুরা, এটি ছিল এমন এক মুহূর্ত যেখানে আল্লাহর কালাম, নবীর হৃদয় এবং সাহাবীর কণ্ঠ একসাথে এক অপূর্ব আত্মিক আবেগ মিলিত হয়েছে। এটা কেবল আবেগ না, এটা ছিল উম্মতের প্রতি দায়িত্ব, বিচার দিনের ভয় এবং কোরআনের গভীর প্রভাব। আজ আমরা কোরআন তেলাওয়াত করি না, আমরা কি কোরআনকে অনুভব করি? আমরা কি সেই আয়াতগুলো গভীরতা নিয়ে ভাবি? নবীজি কাঁদতেন কোরআন শুনে, আর আমরা, আমাদের চোখে কি কখনো অশ্রু আসে? কোরআন কি আমাদের হৃদয়ে আলো জ্বালায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোরআন পাঠ করো, কারণ কিয়ামতের দিন কোরআন তার পাঠকারীদের জন্য সুপারিশ হবে। সহিহ মুসলিম। সুতরাং আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমি কোরআনের মানুষ হব, আমি নিয়মিত তেলাওয়াত করব, আমি কোরআন বুঝে পড়ব, শিখব, জীবনে বাস্তবায়ন করব।
বন্ধুরা, কোরআন তিলাওয়াত শুধু একটি আমল নয়, এটি আল্লাহর সাথে সংযোগ, এটি নবীজির ভালোবাসা পাওয়ার রাস্তা। যে কোরআন নবীজি শুনে কাঁদতেন, সে কোরআনের কিছু আয়াত কি প্রতিদিন আমরা শুনি না? তবুও কেন আমাদের হৃদয় স্পর্শ করে না? আসুন আমরা এমন ভাবে কোরআন পড়ি যেন সে আমাদের হৃদয় ভেঙে ফেলে, চোখ ভিজিয়ে ফেলে, জীবন বদলে দেয়। জীবনে অনেক কিছু হারিয়েছি, কিন্তু কোরআন কখনো হারায় না। যে কোরআনটাকে অন্তরে রাখে সে কখনো পথ হারায় না। হে আল্লাহ, আমাদের কোরআনের মানুষ বানাও, যেন নবীজি আমাদের দেখে বলেন, এ আমার উম্মত যারা কোরআনকে জীবনে ধারণ করেছিল। আমিন। ভিডিওটি ভালো লাগলে আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিডিওটি শেয়ার করে দিবেন, আরো মানুষ এই ভিডিওটা যেন দেখতে পারে, সবাই যেন বুঝতে পারে কোরআনের মর্মতা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।